আদালতের মর্যাদাহানিকর মন্তব্য করায় সারজিস আলমকে প্রকাশ্যে ক্ষমা চাওয়ার আইনি নোটিশ জারি করা হয়েছে। ২৪ মে শনিবার সুপ্রিম কোর্টের আইনজীবী মোহাম্মদ জসিম উদ্দিন এ নোটিশ প্রদান করেন। নোটিশে সুপ্রিম কোর্টের রেজিস্ট্রার জেনারেলের মাধ্যমে প্রধান বিচারপতির কাছে লিখিত নিঃশর্ত ক্ষমা চাইতে বলা হয়েছে। এছাড়া প্রেস কনফারেন্স করে ২ ঘণ্টার মধ্যে দেশের জনগণের কাছেও ক্ষমা চাইতে বলা হয়েছে। অন্যথায় এ আইনজীবী তার বিরুদ্ধে আদালত অবমাননার মামলা করবেন। গত ২২ মে হাইকোর্ট ইশরাক হোসেনকে ঢাকার মেয়র হিসাবে শপথ না পড়ানোর নির্দেশনা চেয়ে দায়ের করা রিট আবেদন খারিজ করে দেন। ওই আদেশের পর ফেসবুকে এক পোস্টে এনসিপি নেতা সারজিস আলম বলেন, মব তৈরি করে যদি হাইকোর্টের রায় নেওয়া যায় তাহলে এই হাইকোর্টের দরকার কি? এরপর সুপ্রিম কোর্টের আইনজীবী মোহাম্মদ জসিম উদ্দিন দাবি করেন, ওই স্ট্যাটাসে উল্লেখিত মন্তব্যের মাধ্যমে রাষ্ট্রের অন্যতম স্তম্ভ বিচার বিভাগের প্রতি সারজিস আলম অসম্মান প্রদর্শন করেছেন। দেশের উচ্চ আদালতের প্রতি যা মর্যাদাহানিকর ও আদালত অবমাননাকর। Sharif Rahat, news desk, Hello Bangla.